আসসালামু আলাইকুম সবাইকে, the blogger গাই রাব্বি পেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি রাব্বি চৌধুরী আছি আপনাদের সঙ্গে। আজকে চলে গিয়েছিলাম আমরা কয়া পার্কে। এটি কয়া এলাকার মধ্যে একটি অনেক ফেমাস একটি জায়গা, অনেক সুন্দর মনোরম পরিবেশের জায়গাটা। আমরা মূলত সেখানে দুপুর টাইমে গিয়েছিলাম, এই কারণে এখানে ভিড় ছিল না কোনো, কিন্তু প্রত্যেক দিন বিকালে প্রচুর পরিমাণে লোক আসে এই কয়া পার্কে। কয়া পার্কে আমরা দেখতে পেলাম ফুচকার অনেকগুলো স্টল আছে, তারপর চায়ের দোকান আছে, সুন্দর একটি বট গাছ আমরা দেখতে পাচ্ছি, ছোট্ট একটি বট গাছ। আর ওইদিকে চর আর নদী আছে, গড়াই নদী প্রবাহিত হচ্ছে এই কয়া পার্কের পাশ দিয়ে। জায়গাটা অনেক সুন্দর ছিল, মনোরম পরিবেশ। আমরা হঠাৎ করে দেখতে পারলাম এক আঙ্কেল গরম গরম পুরি এবং সিঙ্গারা ভাজছে। আমরা পুরি এবং সিঙ্গারা ট্রাই করতে চাইলাম। প্রতিটি সিঙ্গারা এবং পুরির দাম ছিল মাত্র পাঁচ টাকা। গরম গরম তেলে ভাজা হচ্ছে গরম গরম পুরি, অনেক সুস্বাদু ছিল পুরিটা। আপনাদের বলে রাখি, এই পুরীর টকটা তৈরি ছিল হচ্ছে আমের টক দিয়ে। যেহেতু এখন গরমকাল, আমের সিজন, এই কারণে আমের টক দিয়ে পুরীর টকটা রান্না করা হয়েছে। এত টেস্টফুল ছিল যে অনেক সুস্বাদু লাগছিল এই পুরি আমের টক দিয়ে খেতে। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগলো। আস্তে আস্তে একটু বৃষ্টির আবহাওয়া ছিল, বৃষ্টি পড়ছিল আস্তে আস্তে। এই গরম এই আবহাওয়াতে গরম গরম সিঙ্গারার পুরি হলে অনেক জমে ওঠে ব্যাপারটা অনেক। আপনি যদি বিকালে এই কয়া পার্কে যান তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে এত ক্রাউড এখানে। গরম গরম পুরিটা ট্রাই করলাম, অনেক সুস্বাদু স্বাদ ছিল পুরিটার। অনেক গরম ছিল, ছিঁড়তে অনেকটা ঝামেলা পোহাতে হচ্ছিল আমাকে। অনেক গরম ছিল পুরিটা, কিন্তু স্বাদ ছিল একশোই একশো। আমার খাওয়া শ্রেষ্ঠ পুরি ছিল এটা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বিদায়।